ফরেক্সে হেজিং কৌশল কি? প্রকাশ করেছেন এফএক্সসিসি। ফরেক্সে হেজিং কৌশল হল একটি ঝুঁকি ব্যবস্থাপনা অনুশীলন যা বীমা এবং বৈচিত্র্যের ধারণার সমার্থক, কারণ এটির জন্য ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, পারস্পরিক সম্পর্কযুক্ত জোড়ায়, হয় ইতিবাচক বা নেতিবাচক সম্পর্ক, নতুন অবস্থান খোলার প্রয়োজন হয় যাতে ঝুঁকির এক্সপোজার কমানো যায় এবং এর প্রভাব থেকে একটি লাভজনক বাণিজ্যের বীমা করা যায়। অবাঞ্ছিত, অপ্রত্যাশিত বাজারের অস্থিরতা যেমন অর্থনৈতিক প্রকাশের অস্থিরতা, বাজারের ফাঁক ইত্যাদি। এই ঝুঁকি ব্যবস্থাপনা পদ্ধতি, সর্বোপরি, স্টপ লস ব্যবহারের প্রয়োজন হয় না। এটি গুরুত্বপূর্ণ যে ব্যবসায়ীরা বুঝতে পারেন যে যদিও হেজিং ট্রেডিংয়ে ঝুঁকি কমায়, এটি সম্ভাব্য লাভকেও হ্রাস করে। হেজিংয়ের জটিলতার কারণে এবং এটির প্রায়শই কম ফলন, এটি বড় পোর্টফোলিও আকারের ব্যবসায়ীদের জন্য সেরা যা উল্লেখযোগ্য লাভ করতে পারে। তাই উল্লেখযোগ্য মুনাফা অর্জনের জন্য বিভিন্ন কৌশল এবং তহবিল সুরক্ষা কৌশল ব্যবহার করার প্রয়োজন এবং নিকটতম ন্যূনতম ঝুঁকি কমাতে। ফরেক্সে হেজ করার কারণ। ঠিক যেমন স্টপ লসের উদ্দেশ্য, ফরেক্সে হেজিংয়ের অর্থ হল ট্রেডিংয়ের ক্ষতি এবং ঝুঁকির এক্সপোজার সীমিত করা, তবে এটি আরও অনেক অনন্য সুবিধা প্রদান করে। ১. হেজিং ফরেক্স ট্রেডিং কৌশল হল একটি সার্বজনীন ধারণা যা আর্থিক বাজারের যেকোনো সম্পদে ট্রেডারের যেকোনো শ্রেণী, যেকোনো স্টাইল এবং প্রাতিষ্ঠানিক বা ট্রেডিং ফার্ম দ্বারা প্রয়োগ করা যেতে পারে। ২. হেজিংয়ের প্রধান উদ্দেশ্য হল ট্রেডিংয়ে ঝুঁকি কমানো, তাই এই অভ্যাসটি বাজারের অস্থিরতা, মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক শক, অর্থনৈতিক মন্দা এবং বাজারের অস্থিরতার উপর কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার নীতির প্রভাবের বিরুদ্ধে উন্মুক্ত অবস্থান নিশ্চিত করবে। ৩. বিভিন্ন হেজিং কৌশল রয়েছে যা প্রতিটি বিভিন্ন অ্যাকাউন্টের আকারের পরিসরের জন্য উপযুক্ত, বিভিন্ন ট্রেডিং কৌশল, ব্যবসায়ীদের বিভাগ এবং নির্দিষ্ট উদ্দেশ্যে পরিবেশন করার জন্য। ৪. বাজারের দিকনির্দেশ, বুলিশ বা বিয়ারিশ, নির্বিশেষে, এই ঝুঁকি ব্যবস্থাপনা অনুশীলন বাজারের প্রকৃত পক্ষপাত না জেনে উভয় দিক থেকে লাভের জন্য ব্যবহার করা যেতে পারে। ৫. হেজিং কৌশলগুলি সঠিকভাবে একটি ট্রেডিং প্ল্যানের মধ্যে প্রয়োগ করা যেতে পারে যাতে এর ঝুঁকি ব্যবস্থাপনার সম্ভাবনা বাড়ানো যায় এবং লাভে সর্বোচ্চ ফলন করা যায়। ৬. দীর্ঘমেয়াদী সুইং এবং পজিশন ট্রেডের জন্য হেজিং সবচেয়ে লাভজনক, কারণ এটি ইন্ট্রাডে অস্থিরতার সাথে কাজ করার সময় ঝুঁকির পরামিতিগুলি সামঞ্জস্য করার সময় বাঁচায়। হেজিং কৌশলের খারাপ দিক। ১. উল্লেখযোগ্য লাভ এবং ঝুঁকির বিরুদ্ধে হেজ করার জন্য একাধিক পজিশন খোলার জন্য পোর্টফোলিও ইকুইটি অবশ্যই বড় হতে হবে। ২. এই অনুশীলনগুলির প্রধান লক্ষ্য হল ঝুঁকির এক্সপোজার হ্রাস করা, যা লাভের সম্ভাবনাও হ্রাস করে। ৩. হেজিং নিম্ন সময়ের ফ্রেমে অনুপযুক্ত, কারণ ইন্ট্রাডে চার্টে এটি সময়সাপেক্ষ এবং এতে কার্যত কোনো লাভের সম্ভাবনা নেই। ৪. হেজিং বেশিরভাগই দীর্ঘমেয়াদী সুইং বা পজিশন ট্রেডের জন্য ব্যবহৃত হয় যা সাধারণত দীর্ঘ সময় দিগন্তে চলে, তাই কমিশন, বহন খরচ এবং স্প্রেড ফি এর মতো অতিরিক্ত খরচের জন্য ব্যবসায়ীকে চার্জ করা হয়।
৫. ফরেক্স হেজিং কৌশল প্রয়োগ করার জন্য পেশাদারিত্ব আবশ্যক, কারণ এই হেজিং কৌশলগুলির দুর্বল বাস্তবায়ন বিপর্যয়কর হবে। হেজিং এর জন্য বিভিন্ন পদ্ধতি। ফরেক্স হেজিং কৌশলগুলির প্রয়োজন হয় যে একজন ব্যবসায়ীকে ট্রেডিং পোর্টফোলিওগুলির সঠিক ক্রিয়াকলাপে সহায়তা করার জন্য মূল্য কর্মের গতিশীলতা, সঠিক ঝুঁকি ব্যবস্থাপনা, মুদ্রা জোড়ার মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং সম্পর্ক বোঝা উচিত। ১. সরাসরি হেজিং। এর সহজ অর্থ হল একই কারেন্সি পেয়ারে একটি ক্রয় বিক্রয় অবস্থান খোলা। কারেন্সি পেয়ারে একই সময়ে খোলা বিপরীত অবস্থানের ফলে নেট শূন্য লাভ হবে। এই হেজিং কৌশলের সাহায্যে সময় এবং দামের সঠিক বোঝাপড়া আরও বেশি মুনাফা বাড়াতে ব্যবহার করা যেতে পারে। ২০০৯ সালে CFTC, Commodity Future Trading Commission দ্বারা ট্রেডিং এর সরাসরি হেজিং পদ্ধতি নিষিদ্ধ করা হয়েছিল। যদিও এটি মার্কিন যুক্তরাষ্ট্রের দালালদের দ্বারা কঠোরভাবে মেনে চলে, বিশ্বের অন্যান্য অংশের দালালরা সরাসরি হেজিং পজিশন বন্ধ করতে বাধ্য। সরাসরি হেজিংয়ের ওপর নিষেধাজ্ঞার পর থেকে, ফরেক্স মার্কেটে হেজিংয়ের অন্যান্য আইনি পন্থা রয়েছে, যেমন একাধিক মুদ্রা হেজিং কৌশল, সম্পর্কযুক্ত হেজিং কৌশল, বৈদেশিক মুদ্রার বিকল্প হেজিং কৌশল এবং হেজিংয়ের অন্যান্য জটিল পদ্ধতি। ২. একাধিক কারেন্সি হেজিং কৌশল। এর অর্থ সংশ্লিষ্ট মুদ্রা জোড়া ব্যবহার করে বেশ কয়েকটি মুদ্রার বিরুদ্ধে হেজিং। উদাহরণস্বরূপ, একজন ট্রেডার জিবিপি ইউএসডি এ দীর্ঘ এবং ইউএসডি জেপিওয়াই তে ছোট। এই দৃষ্টান্তে, ট্রেডার আসলে জিবিপি জেপিওয়াই তে দীর্ঘ সময় ধরে, কারণ ইউএসডি তে ঝুঁকির এক্সপোজার হেজ করা হয়, তাই হেজড ট্রেড জিবিপি এবং জেপিওয়াই তে দামের ওঠানামার সম্মুখীন হয়। জিবিপি এবং জেপিওয়াই তে মূল্যের ওঠানামার ঝুঁকির এক্সপোজার হেজ করার জন্য, ব্যবসায়ী জিবিপি জেপিওয়াই বিক্রি করে, যার ফলে একসাথে তিনটি লেনদেন করে যা একটি হেজ তৈরি করে, অর্থাৎ ট্রেডারের তিনটি মুদ্রার প্রতিটিতে একটি ক্রয় বিক্রয় অবস্থান রয়েছে। ৩. পারস্পরিক সম্পর্ক হেজিং কৌশল। এই হেজিং ফরেক্স কৌশলটি হেজ করার জন্য ইতিবাচকভাবে, একই দিক, পারস্পরিক সম্পর্কযুক্ত মুদ্রা জোড়া বা নেতিবাচকভাবে, বিপরীত দিক, সম্পর্কযুক্ত মুদ্রা জোড়ার দুর্বলতা এবং শক্তিকে হেজ করার জন্য, ফরেক্স ট্রেডিংয়ের সামগ্রিক ঝুঁকির এক্সপোজারকে নিয়ন্ত্রণ করতে এবং বাজারের ওঠানামা থেকে সর্বাধিক লাভের জন্য ব্যবহার করে। ইতিবাচকভাবে সম্পর্কযুক্ত মুদ্রা জোড়ার একটি উদাহরণ হল ওড ইউএসডি এবং ওড জেপিওয়াই। I odd JPY দৈনিক চার্ট। ই ওড ইউএসডি দৈনিক চার্ট। ওড জেপিওয়াই এর প্রধান মূল্য আন্দোলনকে ২০২১ সালের প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ ত্রৈমাসিকে উচ্চতর করতে দেখা যায়। অন্যদিকে, এর নিকটতম কারেন্সি পেয়ারের মিল এবং দামের সুইং ওড ইউএসডি উচ্চ উচ্চ কিন্তু নিম্নতর করতে ব্যর্থ হয় এবং নিম্ন উচ্চতা। এটি অডসপি এর শক্তিকে ওড ইউএসডি এর দুর্বলতা থেকে আলাদা করে। এছাড়াও আগস্টের নিম্ন থেকে অক্টোবর উচ্চ পর্যন্ত প্রধান বুলিশ সমাবেশের শক্তি এবং দুর্বলতার মধ্যে একটি উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। আরেকটি উল্লেখযোগ্য পার্থক্য হল ৪ সালের ২০২১তম ত্রৈমাসিকে, যেখানে ওড ইউএসডি কমল, কিন্তু ওড জেপিওয়াই একই রকম কম নিম্ন করতে ব্যর্থ হয়।
প্রবণতা নির্বিশেষে, পারস্পরিক সম্পর্ক হেজিং কৌশল অত্যন্ত ইতিবাচকভাবে সম্পর্কযুক্ত মুদ্রা জোড়ার জন্য খুব কার্যকর হতে পারে। এখানে ধারণাটি হল উপযুক্ত সময়ে এবং মূল্যে একটি অভ্যন্তরীণ শক্তি সহ কারেন্সি পেয়ার কেনা যখন বাজার তেজি হওয়ার জন্য প্রস্তুত, কারণ শক্তিশালী কারেন্সি পেয়ার দাম এবং পিপসের ক্ষেত্রে আরও বেশি দূরত্ব কভার করবে বলে আশা করা হচ্ছে। এবং তারপরে দুর্বল কারেন্সি পেয়ারটিকে উপযুক্ত সময়ে এবং মূল্যে বিক্রি করুন, কারণ যখন বাজারটি বেয়ারিশ হতে চলেছে তখন দুর্বল কারেন্সি পেয়ারটি দাম এবং পিপসের ক্ষেত্রে আরও পয়েন্ট কমবে বলে আশা করা হচ্ছে। পরস্পর সম্পর্কিত ফরেক্স হেজিং কৌশলগুলির আরেকটি উদাহরণ হল সোনা এবং ইউএসডি এর মধ্যে নেতিবাচক সম্পর্ক। প্রাথমিকভাবে, যখনই সোনার তেজি হয় তখন মার্কিন ডলারের দরপতন হবে বলে আশা করা হয় এবং এর বিপরীতে, এই নেতিবাচক সম্পর্কের কারণেই যখনই 2020 সালে ডলারের ক্র্যাশ বা পতন ঘটে তখন সোনা সাধারণত একটি নিরাপদ আশ্রয়স্থল হয় এবং এছাড়াও সোনা ব্যবহার করা হয় মুদ্রাস্ফীতির বিরুদ্ধে হেজ। কোভিড-19 মহামারীর প্রভাব সোনা এবং মার্কিন ডলারের উপর। ই গোল্ড দৈনিক চার্ট। আইভি মার্কিন ডলার দৈনিক চার্ট। এই নেতিবাচক সম্পর্ক হেজিং কৌশলটির একটি নিখুঁত প্রয়োগ হল কোভিড-19 মহামারীর ক্ষেত্রে, একটি বড় ঘটনা যা পুরো আর্থিক বাজারকে নাড়া দিয়েছে। ফেব্রুয়ারি মাসের শেষের মাসে এবং 19 সালের মার্চ মাসেও বাজার চরম অস্থিরতার সম্মুখীন হয়েছিল। কার্যকরীভাবে, মার্কিন ডলার 2020 সালের মার্চ মাসে তার 5 বছরের উচ্চতা অর্জন করেছে এবং তারপরে 2020 জুড়ে একটি স্থির নিম্নমুখী প্রবণতা রয়েছে জুলাই এবং আগস্ট। সোনার উপর নেতিবাচক সম্পর্ক দেখা যায়। সোনার দাম 2020 সালের মার্চের নিম্ন থেকে আগস্ট 2020 মাসে সর্বকালের সর্বোচ্চ পর্যন্ত একটি আবেগপ্রবণ এবং উল্লেখযোগ্য সমাবেশ ছিল। ডাইভার্সিফিকেশন হেজিং কৌশল। এই হেজিং ফরেক্স ট্রেডিং কৌশলটি প্রধানত একই দিকনির্দেশক পক্ষপাতী। দিকনির্দেশক পক্ষপাত অবশ্যই নিশ্চিত এবং নিশ্চিত হতে হবে, অন্য কারেন্সি পেয়ারের ঝুঁকি এক্সপোজারকে বৈচিত্র্যকরণের মাধ্যমে সর্বাধিক লাভের উদ্দেশ্যে। ধারণাটি হল একই দিকনির্দেশক পক্ষপাতের অন্য কারেন্সি পেয়ারে বৈচিত্র্যপূর্ণ উন্মুক্ত অবস্থানের মাধ্যমে লাভকে সর্বাধিক করার সময়, অপ্রত্যাশিত সংবাদ, অস্থিরতা এবং বাজারের ঘটনাগুলির দ্বারা বিভ্রান্ত না হওয়া, একটি কারেন্সি পেয়ারে লাভে আটকে না যাওয়া। অপশন হেজিং কৌশল। এটি ফরেক্সের সর্বোত্তম হেজিং কৌশল হিসাবে পরিচিত, যা বিশেষভাবে একটি দীর্ঘ বা ছোট খোলা অবস্থানের ঝুঁকি সীমিত করার জন্য ডিজাইন করা হয়েছে, তবে দুর্ভাগ্যবশত সমস্ত ব্রোকার এই ঝুঁকি ব্যবস্থাপনা বৈশিষ্ট্যটি অফার করে না। এটা কিভাবে করা হয়? বাজারে অজানা বা অবাঞ্ছিত অস্থিরতা সত্ত্বেও বিদ্যমান অবস্থানের ঝুঁকি সীমিত করতে, একটি মুদ্রা জোড়ার একটি দীর্ঘ অবস্থান একটি পুট বিকল্প কেনার মাধ্যমে হেজ করা হয় এবং একটি মুদ্রা জোড়ার একটি ছোট অবস্থান একটি ক্রয় দ্বারা হেজ করা হয়। কল অপশন কিভাবে কাজ করে? উদাহরণস্বরূপ, যদি একজন ব্যবসায়ী ওড জেপিওয়াই পেয়ারে দীর্ঘ সময় ধরে থাকেন কিন্তু একটি বড় অর্থনৈতিক রিলিজ দ্বারা নিরুৎসাহিত হন, তাহলে একটি পুট অপশন কৌশলের মাধ্যমে ঝুঁকি সীমিত করতে চান।
ব্যবসায়ী একটি স্ট্রাইক মূল্যে একটি পুট বিকল্প চুক্তি ক্রয় করে, অনুমান করুন 81.50, যা ওড জেপিওয়াই, অনুমান করুন 81.80, একটি নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার তারিখে বা তার আগে, সাধারণত কখনও কখনও অর্থনৈতিক মুক্তির পরে। যদি লং পজিশন লাভজনক হয় কারণ দাম বেশি বেড়ে যায়, তাহলে স্বল্পমেয়াদী হেজ হিসাবে পুট অপশনের জন্য একটি প্রিমিয়াম খরচ ইতিমধ্যেই দেওয়া হয়েছে, কিন্তু এমন ক্ষেত্রে যেখানে দাম শেষ পর্যন্ত বড় অর্থনৈতিক ঘোষণা প্রকাশের সময় কমে যায়, তা নির্বিশেষে মূল্য হ্রাস, পুট বিকল্পটি সর্বোচ্চ ক্ষতির ঝুঁকি সীমাবদ্ধ করতে কার্যকর করা হয়। সর্বাধিক ক্ষতি হিসাবে গণনা করা হয়। সমান বিকল্প ক্রয়ের সময় মূল্য, স্ট্রাইক মূল্য, প্লাস বিকল্প ক্রয়ের জন্য প্রিমিয়াম খরচ। ওড জেপিওয়াই লং পজিশনে হেজ অপশনের সর্বোচ্চ ক্ষতি। সমান 81.80, 81.50, প্লাস বিকল্প ক্রয়ের জন্য প্রিমিয়াম খরচ। সমান রাত 12:30 প্লাস বিকল্প ক্রয়ের জন্য প্রিমিয়াম খরচ।